নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রতিটি স্কন্ধের প্রতিটি অধ্যায় পুঙ্খানুপুঙ্খভাবে শ্রবণ করার জন্য চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রতিটি স্কন্ধের প্রতিটি অধ্যায় শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। ওম নমো ভগবতে বাসুদেবায়। তৃতীয় স্কন্ধ, তৃতীয় অধ্যায়, শ্রীকৃষ্ণের অন্যান্য। উদ্ধব বললেন, হে বিদুর, অনন্তর শ্রীকৃষ্ণ তার মাতা পিতা দেবকী বসুদেবের সুখ বিধানের ইচ্ছায় দাদা বলরামকে নিয়ে মথুরায় এবং শত্রু দলাধিপতি কংসকে আসন থেকে সবলে নিপাতিত করে তার প্রাণহীন মৃতদেহকে প্রবলভাবে মাটিতে টেনে টেনে ঘুরিয়েছিলেন। সান্দীপনী মুনির কাছে একবার মাত্র উপদিষ্ট হয়ে ষড়ঙ্গাদির সাথে সমস্ত বেদ অধ্যয়ন করে পাঠ সমাপনান্তে পঞ্চজন নামক দৈত্যের উদর বিদারণ করে, সেটি আবার যমলোক থেকে সেই মুনির মৃতপুত্রকে উদ্ধার করে গুরু দক্ষিণা দিয়েছিলেন। ভীষ্মক রাজকন্যা রুক্মিণীর বিবাহ উদ্দেশ্যে রুক্মিণীর ভাই রুক্মী, শিশুপাল প্রভৃতি যে সকল রাজাকে নিয়ন্ত্রণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, সর্বসমক্ষে সেই নরপতিদের মস্তকে পদাঘাত করে, অর্থাৎ তাদের পরাজিত করে গান্ধর্ব মতে বিবাহ করার জন্য গরুড় যেভাবে অমৃতকুম্ভ হরণ করেছিলেন, সেইভাবে নিজ অংশরূপা রুক্মিণীকে হরণ করেছিলেন। স্বয়ম্বর সভায় সাতটি অবিদ্ধ নাসিক, যাদের নাক বিদ্ধ হয়নি তাদের অবিদ্ধ নাসিক বলা হয়, সেই সাতটি অবিদ্ধ নাসিক বৃষকে দমন করে নাগ্নজিতিকে অর্থাৎ সত্যাকে বিয়ে করে। বৃষ দমন করতে না পারায় অপমানিত হয়েও অনেক নরপতি নিজেদের অজ্ঞতার জন্য সেই কন্যার অভিলাষ ত্যাগ করতে না পেরে শ্রীকৃষ্ণের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে রাজকুমারীকে ছিনিয়ে নিতে চেয়েছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অক্ষত থেকে নিজ অস্ত্র প্রয়োগে সেই সব নরপতিদের নিহত করেছিলেন। বিষয়ী পুরুষদের মতো লীলা করার ইচ্ছায় নিজে স্বতন্ত্র হয়েও স্ত্রী পরতন্ত্রের মতো প্রিয়তমা সত্যভামাকে খুশি করার জন্য স্বর্গ থেকে পারিজাত বৃক্ষ এনে দিয়েছিলেন। তখন ইন্দ্রপত্নী শচীদেবীর প্ররোচনায় পারিজাতের জন্য ক্রোধান্ধ হয়ে ইন্দ্র সসৈন্যে কৃষ্ণকে আক্রমণ করেন, কারণ ইন্দ্র নিশ্চয়ই তার প্রিয়তমাদের ক্রীড়ামৃগ ছিলেন।
ভূমিপুত্র নরকাসুর যুদ্ধকালে নিজের শরীর দিয়ে আকাশ গ্রাস অর্থাৎ আচ্ছন্ন করলে ভগবান শ্রীকৃষ্ণ তাকে বিনাশ করেন। তখন নরকাসুরের জননী ধরিত্রী দেবীর কাতর প্রার্থনায় ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরের পুত্র ভগদত্তকে অবশিষ্ট রাজ্য প্রদান করে তার অন্তঃপুরে প্রবেশ করেন। সেই অন্তঃপুরে নরকাসুর দ্বারা যেসব রাজকন্যা অপহৃত হয়েছিলেন, আর্তবন্ধু শ্রীকৃষ্ণকে দেখে তারা তৎক্ষণাৎই উঠে দাঁড়িয়েছিলেন এবং হর্ষ, লজ্জা, অনুরাগ বশে কটাক্ষপাতে শ্রীকৃষ্ণকে পতিরূপে বরণ করেছিলেন। অনন্তর ভগবান তার অসীম অচিন্ত শক্তি যোগমায়ার দ্বারা সেই কন্যাদের বাসনা অনুসারে বহু রূপ হয়ে একই মুহূর্তে বিবাহোচিত অনুষ্ঠানে পৃথক পৃথক ঘরে অবস্থিত সেই সকল কন্যাদের শাস্ত্রমতে পাণিগ্রহণ করেছিলেন। স্বীয় লীলা আরও বিস্তৃত করার মানসে সেই সব রমণীদের প্রত্যেকের গর্ভে আত্মতুল্য রূপ গুণ বিশিষ্ট দশ দশটি পুত্র উৎপাদন করেছিলেন। কালযবন, জরাসন্ধ এবং শাম্ব প্রভৃতি নৃপতিগণ নিজ নিজ বিশাল সৈন্যবাহিনী নিয়ে যখন মথুরা এবং দ্বারকাপুরী অবরোধ করে, তখন ভগবান ক্ষেত্র বিশেষে নিজে অথবা তার আপনজনদের নিজের অলৌকিক শক্তিদান করে শত্রুদের বধ সাধন করেছিলেন। এছাড়া তিনি সম্বর, দ্বিবিধ, বানাসুর, মূর, বলবল এবং দন্তবক্র প্রভৃতি অন্যান্য যোদ্ধাদের কাউকে কাউকে স্বয়ংই বিনাশ করেছেন, আবার কাউকে কাউকে অন্যদের দ্বারা নিহত করিয়েছেন। এরপর তিনি যেসব রাজার সৈন্য ভারী পৃথিবী কম্পিতা হতো, আপনার ভাই ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর ছেলেদের পক্ষ নিয়ে যারা যুদ্ধ করতে কুরুক্ষেত্রে এসেছিলেন, তাদেরও সংহার করেছেন। কর্ণ যখন ভীমের গদাঘাতে ভগ্ন উরু হয়ে অনুচর বর্গের সঙ্গে ধরাশাহী হয়ে পড়ে রয়েছে, তা দেখেও ভগবান শ্রীকৃষ্ণ আনন্দ লাভ করতে পারেননি। তিনি চিন্তা করতে লাগলেন, দ্রোণ, ভীষ্ম, অর্জুন এবং ভীমের নিমিত্ত যে অষ্টাদশ অক্ষৌহিনী সেনারূপ গুরুভার বিনষ্ট হয়েছে, তাতে পৃথিবীর ভার আর কতটুকু কমেছে? কারণ আমার অংশরূপ প্রদ্যুন্মাদির শক্তি দ্বারা সুরক্ষিত দুর্বিষহ যাদব সৈন্য তো এখনো পৃথিবীতে বর্তমানেই রয়েছে। এই যাদবরা যখন মদ্যপানে উন্মত্ত এবং আরক্তলোচন হয়ে নিজেদের মধ্যে কলহে প্রবৃত্ত হবে, তখনই এরা ধ্বংস হবে। এছাড়া অন্য কোনো উপায় নেই। আমি পরম ধামে গমনে প্রবৃত্ত হলে এরা নিজেরাই পরস্পর বিবাদ করে অন্তর্হিত হবে এবং শেষ হবে।
এইসব চিন্তা করে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে তার পৈতৃক রাজসিংহাসনে সংস্থাপিত করলেন এবং সৎ পুরুষগণের অনুসরণীয় পথ প্রদর্শন করে নিজের আত্মীয় বন্ধুদের আনন্দ বিধান করলেন। অর্জুন পুত্র অভিমন্যু তার স্ত্রী উত্তরার গর্ভে পুরুবংশের যে ভবিষ্যৎ পুরুষকে স্থাপিত করে গেছিলেন, সেই গর্ভস্থিত বালক অশ্বত্থামার ব্রহ্মাস্ত্রে নষ্ট হবার উপক্রম হয়েছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করেন। ধর্মনন্দন যুধিষ্ঠিরকে দিয়ে তিনি তিনটি অশ্বমেধ যজ্ঞ করিয়েছিলেন। যুধিষ্ঠির ও শ্রীকৃষ্ণের অনুবর্তী হয়ে নিজের ছোট্ট ভাইদের সহায়তায় রাজ্য পালন পূর্বক পরম আনন্দে দিন যাপন করতে থাকলেন। বিশ্বজনের পরমাত্মস্বরূপ ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাপুরীতে অবস্থান করে লোক এবং বেদের মর্যাদা রক্ষা করে আত্ম অনাত্ম বিবেক রূপ সাংখ্যযোগ অবলম্বন করে নিরাসক্ত হয়ে ভোগ্য বস্তু সকল উপভোগ করেছিলেন। স্নিগ্ধ সহাস্য দৃষ্টি, অমৃত তুল্য বাক্য, অনিন্দনীয় চরিত্র এবং সমস্ত শোভা ও সৌন্দর্যের নিবাস নিজের শ্রী বিগ্রহ দিয়ে এই মর্তলোক এবং স্বর্গলোককে, বিশেষ করে যাদবদের আনন্দিত করে স্বয়ং নানাবিধ ক্রীড়া করেছিলেন। আর রাত্রিতে প্রিয়তমাদের সাথে ক্ষণিক অনুরাগ প্রদর্শন করে সময়োচিত ক্রীড়া করতেন এবং এইভাবে তাদেরও আনন্দ দিয়েছিলেন। এইভাবে বহু বর্ষ ক্রীড়া করতে করতে তার গৃহস্থ শ্রম সম্বন্ধীয় ভোগ সামগ্রীতে বৈরাগ্য উৎপন্ন হল। এইসব ভোগ সামগ্রী ঈশ্বরের অধীন এবং জীব তার অধীন। যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণেরই যখন এইসবে বৈরাগ্য জন্মাল, তখন ভক্তিযোগ অবলম্বন করে যে ভক্ত তার অনুবর্তী হয়েছে, কামাদি যার অদৃষ্টাধীন, সেই রকম কোনো ব্যক্তি সকৃত কর্মের ফলস্বরূপ অনিত্য স্ত্রী, পুত্র এবং গৃহাদিতে কি বিশ্বাস এ প্রীতি লাভ করতে পারে? একদিন দ্বারকাপুরীতে খেলা করতে করতে যদুবংশীয় এবং ভোজবংশীয় বালকগণ মুনীশ্বরদের ক্রোধের কারণ হয়েছিল। মুনিগণ ভগবানের অভিপ্রায় জানতে পেরে সেই সকল বালককে অভিশাপ দিলেন। এই ঘটনার কিছুদিন পরে মহামায়ায় বিমোহিত হয়ে বৃষ্ণি, ভোজ, অন্ধক বংশীয় যাদবগণ সহস্র চিত্তে রথে চড়ে প্রভাস তীর্থে গমন করে। আর সেই তীর্থ জলে স্নান করে সেই জল দিয়ে দেবতা, ঋষি এবং পিতৃগণের তর্পণ করে ব্রাহ্মণদের নানা গুণযুক্ত দুগ্ধবতী ধেনু প্রদান করে। তারা সোনা, রূপা, শয্যা, বস্ত্র, মৃগচর্ম, কম্বল, পালকি, রথ, হাতি, অলঙ্কৃতা বালিকা এবং জীবিকাপযোগী ভূমি আর মধুরাদি রসযুক্ত বহুবিধ অন্ন গো ব্রাহ্মণদের জন্য প্রাণ বিসর্জনে প্রস্তুত পরাক্রমশালী যদুবীরগণ মাটিতে মাথা রেখে তাদের প্রণাম করলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধে বিদুর উদ্ধব সংবাদে তৃতীয় অধ্যায় সম্পূর্ণম। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম শ্রীহরি। নমস্কার। ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের তৃতীয় পর্বর আজকে এখানেই সমাপ্তি। আগামী পর্বে উদ্ধবের কাছ থেকে বিদায় নিয়ে বিদুরের মৈত্রেয় ঋষির কাছে গমন পর্বটি নিয়ে আসছি। সবাই সুস্থ এবং ভালো থাকুন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। ওম শ্রীহরি।